সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদর থানার রাধিকা বাজার থেকে। আমরা আপনাদেরকে নিয়ে আসছি রাধিকা বাজারে। আর রাধিকা বাজার থেকে বিশেষ করে সবজির যে বাজার দরদামটা আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন, যারা বিশেষ করে রাধিকা বাজারে সবজি বিক্রেতা আছে তাদের কাছে আপনাদেরকে নিয়ে যাই আর তাদের সাথে কথা বলে রাধিকা বাজারে কি সবজি কীরকম মূল্যে বেচা কেনা হচ্ছে বাজার দর দামটা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো ইনশাল্লাহ।
আপনাদের রাধিকা বাজারে সবজির দোকান নিয়ে বসেন, এটা কি প্রত্যেকদিন বাজার জমে না সাপ্তাহিক হাট?
প্রতিদিন।
প্রতিদিন জমে না? আমরা আপনার মাধ্যমে কিছু সবজির দাম জানি, আমাদের দর্শকদের মাঝে তুলে ধরবো। আমরা এইদিকে দেখতেছি যে সিম আছে, সিমটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে?
40 টাকা। 40 টাকা।
40 টাকা কেজি সিম। শসাটা কীভাবে বিক্রি হতেছে?
45, 50।
45-50। গোল আলু বড়টা 22 টাকা কেজি।
22 টাকা কেজি।
বেগুন, গুল বেগুন 30 টাকা কেজি গোল বেগুন।
30 টাকা।
আচ্ছা, গোল আলু এদিকে আছে একটা ছোটো আলু, এটা 28 টাকা, 30 টাকা।
এটা 28 টাকা, 30 টাকা।
তারপর লেবুটা কীভাবে বিক্রি হতেছে?
40 টাকা।
40 টাকা হালি। এই যে টমেটো আছে, টমেটোটা কীভাবে বিক্রি হচ্ছে?
25, 20। মালে মালে কোয়ালিটি দাম।
25-20। আচ্ছা আচ্ছা, 20-25। পেঁপে, ওইদিকে পেঁপে আছে 1 কেজি পেঁপে 40 টাকা।
40 টাকা।
আমাদের পিছনে ধনিয়া পাতাটা 40 টাকা, 50 টাকা কেজি ধনিয়া পাতা।
40 টাকা, 50 টাকা কেজি।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। ভাই ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের রাধিকা বাজারে সবজির দরদাম দর্শকদের মাঝে তুলে ধরবো আপনার মাধ্যমে। প্রথমে আমরা জানবো যে আমাদের একদমই কাছে কাঁচামরিচ আছে, কাঁচামরিচটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি বিক্রি হচ্ছে কাঁচামরিচ, না? তারপর যে টমেটোটার দাম জানি, এই টমেটোটা
তোমার 30 টাকা, 40 টাকা বেঁচেছে।
30 টাকা, 40 টাকা টমেটো। তারপর আমরা এদিকে ধনিয়া পাতা দেখতেছি 60 টাকা কেজি, 60 থেকে 80 টাকা পর্যন্ত।
60 টাকা কেজি। 60 80।
লেবুটা এক হালির লেবু 50 টাকা, অনেক দাম মনে হচ্ছে, দাম না?
লেবু 50 টাকা আলি। 50 টাকা। জি দাম ওই লেবু এই রোজার কারণে দাম বেশি আর কি।
গাজরটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
তাহলে 40 টাকা, 35 টাকা।
35 থেকে 40 গাজর। তারপর বেগুনটা,
বেগুন এটা 40 টাকা, 30 টাকা।
গুল বেগুন 40, 40 30,
আর ওটা আছে 40 টাকা, 30, 40 টাকা কেজি।
40 টাকা। শসাটা কীভাবে বিক্রি হচ্ছে?
শসাটা 50 টাকা কেজি।
50 টাকা। গোল আলু
ওগুলো 25 টাকা। 5 কেজি নিলে 22 টাকা করে।
25 টাকা। 5 কেজি একসাথে নিলে 22 টাকা করে।
জি।
করলাটা
করলা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। সিমের বিচিটা
তুমি বেশি 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনাদের রাধিকা বাজারে, আর আপনি অনেক প্রকার সবজি নিয়ে বসছেন, তা আপনার মাধ্যমে সবজির বাজার দর আমরা আমাদের দর্শকদের মাঝে তুলে ধরবো।
জি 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 জি
আমরা এই যে আমাদের একদম সামনে আছে গোলালু, আলুটা আজকে কিভাবে বিক্রি হচ্ছে?
জি। আলুটি আজকে 25 টাকায় বিক্রি হইতেছে।
1 কেজি 25 টাকা খুচরা।
25 টাকা খুচরা।
তারপর ছোট্ট ছোট্ট আলু দেখতেছে একটা, ওইটা 30 থেকে 35, ওইটার দাম আরো বেশি।
এটা 30 35 বেশি।
ধনিয়া পাতাটা কিভাবে বিক্রি হইতেছে
ধন্যবাদ। আপনি 60 টাকা 50 টাকা কেজি।
কেজি? টমেটোটা কিভাবে বিক্রি হইতেছে?
20 টাকা 25 টাকা কেজি।
20 টাকা 25 টাকা কেজি টমেটো।
জি জি।
আচ্ছা, তারপর আমরা লাউ দেখতেছি, লাউ একটা লাউ কত টাকা বিক্রি হচ্ছে?
একটা লাউ বিক্রি হইতেছে আপনি 30 40।
30-40।
জি জি।
মিষ্টি আলুটা
মিষ্টি আলু বিয়ে হইতেছে আপনি 40 টাকা 30 টাকা।
40 টাকা কেজি না? কাঁচামরিচটা কিভাবে বিক্রি হচ্ছে? কাঁচামরিচটা
কাঁচামরিচটা আপনার 60 টাকায় বিক্রি হইতেছে আজকে বাজারে, 60 টাকা।
1 কেজি কাঁচামরিচ 60 টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ।